কোলে লইয়া বাবার বুকটার লাগে বুক লাগে হাউমাউ করে কান্দল, দৌড় দাও দৌড় দাও, বাবারে খুঁজে বাড়াও। বসবা না, একজনও বসবা না। আব্বুর কাছে যাইতে পারবা কোন যুবক? দৌড় দিয়ে আব্বুর কাছে যাও, বাবার কপালে একটা চুমা দাও, আব্বুরে কোলে লইয়া দাঁড়াইয়া যাও। কে পারবা? কোন যুবক পারবা? এই দেখো এক আলেম মানুষ বাবার কাছে যাইতেছে, আর কোন যুবক পারবা বাবার কাছে যাইয়া বাবার বুকটার লাগে বুক লাগাইয়া দোয়া নিবা? অনেকেই নিতেছে, আব্বুরে লইয়া দাঁড়াইয়া যাও। এ যুবকরা, বাবাই ছোট সময় তোমারে কোলে নিয়া বাজারে নিয়া মিষ্টি খাওয়াইলো, বাজারে নিয়া তোমারে ভালো পোশাক পরায় দিল, এখন বুঝি লজ্জা লাগে। এই দেখো আলেম মানুষ বাবারে ধইরা কানতেছে রে যুবক, আর কি কোনো ছেলে নাই আব্বুরে বুকের সাথে বুক লাগাইয়া একটু কানবি? আর কে কে আছে একটু বাবারে লইয়া দাঁড়ায় যাও। তালবে আলিমদের আব্বা কোথায় দেখি না, এলাকার যুবকদের বাবা কোথায়, অনেকেই তো দাঁড়াইলা। বাবার কাছে যাইয়া দোয়া নিও, আম্মুর কাছে নিয়ে দোয়া নিও। বাড়িতে যাইয়া কারা কারা মা বাবার কাছে দোয়া নেবা, তারা দুই হাত জাগে আল্লাহর একটু আল্লাহ কয়ে জোরে ডাক দাও। ও চরমোনাইর ময়দানের মতো আল্লাহকে একটা জোরে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, হাতটা নামাও। এইবার আব্বা জানেরা বলেন তো, একটা মুসলমান একটা মুসলমানের প্রতি হক কয়টা? অনেকেই জানেন না, কেউ বলবে চারটা, কেউ বলে পাঁচটা, কেউ বলে ছয়টা। এগুলো যদি জানতে চান, আমার ড্রাইভার রাকিব সাহেব আপনি কোথায় আছেন? এই যে রাকিব সাহেব, আপনি একটা কিতাব জাগান। আমার একটা লিখিত কোরআন শিক্ষার কিতাব আপনারা দেখছেন, এই যে তাকান পিছনের দিকে। ওনার আসতে দেরি হইছে, উনি এতক্ষণ কোথায় ছিল জানি না। উনি নতুন ড্রাইভার, কেবল নিচে আমার প্রত্যেক বছর একটা নতুন ড্রাইভার নেই, দাড়ি ছাটা। কারণ হইল ওরে মানুষ বানাইতে পারলে ওর উসিলায় যদি আমি মাপ পাই, কথা কয় না। আমার এই পর্যন্ত তেরো চোদ্দটা ড্রাইভার ছিল, প্রত্যেকেই আল্লাহর ফজলে সুন্নাতিওয়ালা হইছে। এ তো কিং বরিশালের দেখতে হতে যেমন আদবওয়ালা অনেক ভালো গরিবের ছেলে, একটু চিৎকার মেরে বলেন মারহাবা। একটা পুরুষের দাইমি ফরজ হইল তিনটা, ধরে কোন কয়টা? একটা মহিলার দাইমি ফরজ হইল পাঁচটা। এ একটা মানুষ কেমনে নামাজ পড়বে, একটা মানুষ কেমনে নামাজ পড়বে, এগুলো সব বাস্তবে দেওয়া আছে। যদি লাগে বাবা নিজের জীবন চলার জন্য নিজের বিবিরে, নিজের মেয়েরে, নিজের ভাবিরে, নিজের মায়েরে, নিজের আত্মীয় স্বজনরে, নিজের ক্যাশ বাক্সে, নিজের অফিসে একটা কিতাব নিয়ে রাখো, মাঝে মাঝে ঘুমানোর সময় দশ মিনিট পড়ো। আল্লাহর ফজলে যারা কোরআন শরীফ পড়তে পারো না, নিজের দুনিয়ায় চলার জন্য সূরা কেরাত জানো না, কালিমা জানো না, নামাজ কেমনে পড়তে হয়, বিবির কোন পাশে ঘুমাইতে হয়, বিবি কোন পাশে বসবে গাড়িতে, তুমি কোন পাশে বসবা, বিবি কোন পাশে বাসর রাত্রে ঘুমাবে, তুমি কোন পাশে ঘুমাবা, কি কি কাজ করবা, কোন কোন কাজ করো ফরজ, কোন কোন কাজ করা ওয়াজিব, সবগুলো দেওয়া আছে। একটা কেতাব মোনাজাতের সাথে নিয়ে নিবা, একশো টাকা দিয়া, অন্য সময় আনতে গেলে লাগবে দুইশো।
এইবার একটু আওয়াজ দিয়া বলেন, আব্বু জানেরা, যুবক ভাইরা, এবার আমি একটু আপনাদের কাছে জানতে চাই, এই মাদ্রাসা, এই মাহফিল এই এলাকার জন্য দরকার আছে না না? কার কার দরকার আছে তারা দুই হাত জাগাইয়া আমার মাওলারে একটা জোরে আল্লাহ কইয়ে ডাক দাও, আর একটু জোরে নারাই তাকবীর। আল্লাহকে আর একটু সোজা করে, সোজা করে, হাতটা সোজা করে, হাতটা লারা দেন, লারা দেন। আর আমার মাওলারে আর একটা সময় ডাক দিয়া বলেন আল্লাহ, হাতটা নামাও। এই মাদ্রাসার জন্য, এই মাদ্রাসার জন্য আমি প্রথমে একটা যুবকের হাত দেখতে চাই, বছরে বারো বস্তা চাউল দিবে, এক এক বস্তায় পঞ্চাশ কেজি। এই মদিনার মেহমান ছাত্ররা, এরা হইল মক্কার জমিনের দাঁড়িয়ার কাম মাদ্রাসার ছাত্র, এরা হইল মদিনার আসহাবে সুফফা মাদ্রাসার ছাত্র, এরা হইল আমার মালিকের আরশে আজিমের ছাত্র। আর আপনারা যারা এই মালিকের কোরআনের দর্শে আসছেন, আপনারা হইলেন মদিনার আসহাবে সুফফা মাদ্রাসার সেই সত্তর জন ছাত্রদের সঙ্গী যারা হতে চান। এইবার এই ছাত্রদের খানা দানার জন্য বছরে কোন ব্যক্তি আছে চব্বিশ বস্তা চাউল দিবে? বারো মাসে চব্বিশ বস্তা চাউল। একটা লোকের হাত দেখতে চাই, আল্লাহ যেই গোলাম দান করবে তারে তুমি মদিনার দয়ের নবীর সাথে জান্নাত দিয়ে দিও, হোক পঁচিশ কেজির, হোক পঞ্চাশ কেজির। আব্বু জানেরা, কে আছে, কে আছে, কোন যুবক আছে বছরে চব্বিশ বস্তা চাউল দিবে? আছে কেউ বছরে চব্বিশ বস্তা? এই বউ পরে চব্বিশ বস্তা নাই, বারো বস্তা দেওয়ার মতো আছে বছরে? বারো বস্তা কি পাইছেন একজন? চব্বিশ, বারো বস্তা দেওয়ার মতো আছেন বছরে বারো বস্তা। আমি কয়েকটা সঙ্গীত বলবো ইনশাল্লাহ। এই বর্তমান প্রজন্ম নিয়ে আমার বহু ক্যাসেট আছে, ভ্যান গাড়িতে বিক্রি হয়েছে দু হাজার ছয় সালে, সাত সালে, আট সালে, নয় সালে। মিস্টার মোবাইল ফোন বের হওয়ার পরে ক্যাসেটও গেছে, ডিস্কও গেছে, কথা কয় না। আসেন ওই পল্টনের অফিসের বাইতুল মোকাররমের সামনে চরমোনাইয়ের ময়দানে টুঙ্গির ইজতেমায় আমার বহু ক্যাসেট, চোদ্দটা অ্যালবাম, পরাণ পাখি, মাহারা দুঃখী সন্তান, যুগের খেলা, এরপরে গোমরা পীর, এরপরে মোবাইল, এরকম বহুত ক্যাসেট অ্যালবাম বের হয়েছে। মোর্শেদের চিরবিদায়, পীরের মুরিদ চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাকা, এরকম বহু ক্যাসেট বের হয়েছে। আপনাদেরকেও আজকে দুই একটা সঙ্গীত বলবো, আল্লাহ চাহে তো দেখবো এই মাদ্রাসার জন্য একটা লোক বারো মাসের জন্য বারো বস্তা চাল দেবে মা বাবার নামে, এমন কোন লোক আছেন? এই আপনারা যেই মাদ্রাসার নিচে বসা এই তালবে আলিমদের খানা দানার জন্য বারো বস্তা চাল দেবেন, হোক পঁচিশ কেজির, বারো বস্তা চাল পঁচিশ কেজির, পঁচিশ কেজির প্রত্যেক মাসে এক বস্তা, এরকম বারো মাসে বারো বস্তা। কোনো গোলাম থাকলে হাতটা তুলে দেখান বাবা, আছেন কেউ? একটা লোক। আল্লাহ তোমার গোলামদের মধ্যে একটা লোক কবুল করে নাও। আল্লাহ তোমার গোলামদের মধ্যে যে দান করবে, আল্লাহ তুমি বিশ্ব নবীর সাথে হাসরের ময়দানে জান্নাতের গেট দিয়া, জান্নাতের আটটা দরজা দিয়া বিশ্ব নবীর সাথে জান্নাতে ঢোকার তৌফিক দাও। তার আব্বু আম্মুকে নিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে দাও। আমার মালিক আল্লাহকে আরেকটা ডাক দিয়ে বলেন আল্লাহ। একটু জবান খুলে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। যার যার বুকের উপরে একটা ফু দেন।
আবার কোন বিসমিল্লাহির রহমানির রহিম। আরশের দিকে একটা ফুদেন, আবার বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমার একটা ফুদেন, আবার বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ডানে বামে একটা ফুদেন। আল্লাহ বিসমিল্লাহর বরকতে আমাদের যার যেখানে বাড়ি থাকুক না কেন, আল্লাহ বিসমিল্লাহর বরকতে সমস্ত বিপদ আপদ দূর করো। আস্তে কোন আমিন, আর একটু আস্তে কোন। আসেননি কোনো বাজান যে বছরে দশ হাজার টাকা দিবেন? পাঁচটা লোকের হাত দেখতে চাই। এক নম্বরে কে দেবেন দশ হাজার? একটা লোক দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার। গতকালকের মাহফিলেও তো লক্ষ লক্ষ টাকা উঠল। উত্তরার মতো জায়গায় মনে হয় একটু চাপ বেশি হয়ে গেছে এক দলের উপর, নাকি নিম্নচাপ, এই জন্য বেজায়। যাক, আল্লাহ দিয়ে দেবেন, আল্লাহ দেওয়ার মালিক। এরা এখানে স্থানীয়, এত বড় স্থানীয় মানুষ হয়ে ঢাকার বুকে আমি এই প্রথম দেখলাম উত্তরার ভিতরে এরকম মাদ্রাসা মসজিদ। টাকা পয়সা তো বহু মানুষের আছে, কিন্তু এরকম কোটি কোটি টাকার জায়গা জমি দিনী প্রতিষ্ঠানে করা করে দেওয়ার মতো মন মানসিকতা বহুত মানুষের কম আছে। কথা কন ঠিক কিনা? গ্রামগঞ্জেও হ্যাঁ দেখবেন আর্মি, র্যাব, কোবরা, মিলিটারি, সুবেদার বহু টাকার মালিক হয়েছে। মসজিদে দুই টাকার টাকা দিতে চায় না, হিসাব করে পাঁচ ওয়াক্ত। ইমাম সাহেবের সাথে বেয়াদবি, মুয়াজ্জিনের সাথে বেয়াদবি, মাদ্রাসার সাথে বেয়াদবি, মাদ্রাসা সব শেষ হয়ে গেছে। আসেন আমাদের এই গরিবদের টাকায় দিনী প্রতিষ্ঠান সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ চলছে। আপনাদের মাঝ থেকে আমরা যারা বিভিন্ন এলাকার বিভিন্ন ডিস্ট্রিক্টের, বলেন তো এই ঢাকার এই প্রাণকেন্দ্রের কারা কারা আছেন তারা হাত জাগান। স্থানীয় এই একজন, ওই পিছে দুইজন, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আলহামদুলিল্লাহ আটজন। শুক্রিয়া। ব্যবসায়িক আছে, ফ্যাক্টরির মালিক আছেন কারা কারা হাত তোলেন তো বাবা, দেখবো আল্লাহর অলি, এই যে ফ্যাক্টরির মালিক আল্লাহর অলি এই একজন, সারাটা দিন কষ্ট করার পরে হাজী আতার রহমান সাহেবের ফ্যাক্টরির মালিক, আল্লাহ কবুল করেন, আল্লাহ জানে মালে বরকত দেন। এরা তো পনেরো ষোলো বছর নির্যাতিত, আর আমরা হইলাম টুপিওয়ালারা আজীবন নির্যাতিত। কতক্ষণ না কেন? এখন হেরা সব মার্কেট মার্কেট দখল করছে, আমরা ওই আগেও দখল ছাড়া এখনও দখল ছাড়া, কথা কয় না। তাহলে আমরা কই যাব? আমরা আমরা তো আইজো খালি কাইলো খালি, তো আন্দোলন করলাম আমরা, ছাত্ররা হুজুররা সবাই মিললে, কথা কন ঠিক কিনা? তাহলে আবার যদি সেই দখলদারি হয়, সেই দখলদারি যদি আবারও হয়, সেই মারামারি যদি আবারও হয়, তাইলে তো নামাই লাভ হইল না, কথা কন না কেন? এই জন্য আমার হাজী সাহেবের কাছে বলবো, এরকম যদি কোনো সন্ত্রাস বাটপার সিটার যদি আপনাদের সাথে থাকে, অবশ্যই আগেই ক্ষান্ত করে দেন। বলে মানুষের হক মানুষ খাবে, তোমরা কেন লুণ্ঠন করে খাবে? আল্লাহর জমিন আল্লাহ পরিচালনা করবে, কথা কন ঠিক কিনা?
ইনশাল্লাহ আপনারা আবার আসবেন, কিন্তু এদেরকে বন্ধ করেন, ট্যাকেল দেন, নাইলে কিন্তু এই ছাত্ররাই আবার দেবে। কথা কয় না, এক দলের দেশে এবার কিন্তু আরেক দলেরও দেবে। অতএব আমরা ক্ষমতা চাই না, আমরা চাই আপনাদের খাদেম হয়ে কাজ করতে। কেন এগুলো চালাইতে জানে হেরা, এটা চালানোর দরকার ছিল আমরা আলেমদের। আমাদের আলেমদের দোষ কি জানেন? আমরা খালি হাদিয়ে তো পাই, পকেটে নিয়ে বাড়ি যাই। একজন আর হাত ভাঙছে, আসেন দেখি দেখি, একজন হাত ভেঙে গেছে, আন্দোলনে গুলি খাইছে, বিয়ে দেওয়ার টাকা নাই, ঘর উঠানে টিন নাই। এগুলো করার দায়িত্ব ছিল আমাদের, কিন্তু আমরা কি করি? গুজুফাদি মাথা গুজিয়ে থাকি। আমি কিন্তু পাঁচ হাজার সাতশো একাত্তর ভোট পেয়েছি, হাত পাখায় নির্বাচন করেছিলাম, কিন্তু নিশিরাইতে কার বাসি বাজি গো, বোঝেন নাই? চাচাই হলো নৌকা, আমরা হইলাম ইসলামী আন্দোলন পাখা। দু হাজার সাত সাল থেকে এক গ্লাস পানিও পাই নাই সরকারি। আমার বাড়ির সামনের রাস্তাটা পর্যন্ত কাদা প্যাক হয়ে রয়েছে, এক গ্লাস ইট দিয়েছে মনে হয় বহুত কষ্টের ঠেলায়, কেন জানে যে এ বাড়ির সামনে লক্ষ লক্ষ মানুষ জমা হয়, তিন দিন ব্যাপী মাহফিল হয়, এখানে যদি রাস্তা দিই তাহলে তো এখানে এমপি মন্ত্রী হয়ে যাবে। আসেন, আল্লাহ তাআলা দুনিয়ার সবাইকে বুঝদান করুক, এই প্রতিষ্ঠান হেফাজত করবেন কে? আপনাদের এই প্রতিষ্ঠানের জন্য হুজুরে একটু হাত পাততে বলছেন চাউলের জন্য, টাকা পয়সা না। তারপর আমি টাকার কথা বলেছি, যদি কেউ থাকেন যে বছরে এক বস্তা করে চাউল দেবেন বা দুই বস্তা বা তিন বস্তা, আসেননি কেউ পাঁচ বস্তা চাউল দেবেন বছরে? একটা লোক হাত তোলেন দেখি, আল্লাহ তুমি কবুল করো, পাঁচ বস্তা আছে কেউ? আমার প্রাণ প্রিয় ভাই আমাকে দাওয়াত দিয়েছেন, স্থানীয় ভাইয়ের নাম কি একটু বলেন তো আপনারা, আরো জোরে বলেন। অলিউল্লাহ ভাই প্রায় আমাকে কেমনে বোঝে যে হুজুরে এখন ঘুম দিয়ে উঠছে, মানে আলেম তো এই জন্য বোঝে যে এগারোটা হুম এখন হুজুরে উঠছে, হ্যাঁ একটু মিস কল দিয়েছিস, হুজুরে উঠলে যেন দেখে যে আজকে মাহফিল স্মরণ করাই দিচ্ছে। কথা কন না কেন? আমার তো এই সারা রাত্রে এখন গাড়ি চালাইতে হবে, কুড়িগ্রাম কালকের থেকে সফর একদম একত্রিশ তারিখ পর্যন্ত। এই একটা মাহফিলের জন্য এদিকে আসছি, রাত্রে চারটের সময় আসছি, আইসা এক মাদ্রাসায় ঘুমাইছি, একদম জুমো টুমো পড়ে সেখানে আবার ঘুমাইছি। আসরের পর রওনা দিছি, ওখানে জ্যামে ছিলাম প্রায় পৌনে দুই ঘন্টা, না এখানে মাগরিব পড়া যাইত, আল্লাহ শুক্রিয়া। আর আমার নিয়ম হলো আমি যে কোনো মাহফিলের স্থানে আমি মাগরিব পড়ার চেষ্টা করি, কেন কমিটির লোক এ সমস্ত সাধারণ মানুষ থাকে, এরা যেন হতাশায় না পড়ে। কথা কন না কেন? আবার কিছু বক্তা আছে একালে টাইম যায় যায় মৌয়াত কাছে লইয়া একালে দশটা পৌনে দশটার সময় আয়, রে ভাত খাইতে না, এদিকে টানাটানি, ওদিকে অতিথি, এদিকে কথা কয় না কেন? ওই সমস্ত আমার দ্বারা হবে না ভাই। আমরা যে কয়টা উঠান উঠেই তো আমার রিল্যাক্সে পান টান বিড়ি টিড়ি দেন, হ্যাঁ বিড়ি খায়, একটা মজার কথা, কথা কন না কা? কারণ বক্তারা এসটাই যে বিড়ি খায় দেন না, আছে না নাই? আমরা খাই দেখাই, আমরা গোপনে খাই না, আমরা ওপেনে খাই। এই যে আপনারা তো গোপনে খান, মুখ দেয় গন্ধ, ফেরেস্তা চল্লিশ দিন আপনার রহমতের ফেরেস্তা আপনার বাড়িতে দূরে থাকে, আর আমাকে লগে লগে থাকে, বিড়ি দিয়ে খাইলেও হার পর লগে লগে থাকে, কথা কয় না, ঠিক কিনা? আবার এখন মডেলিং বিড়ি খায় এলে ছেলেরা, ইয়ং জেনারেশন যারা আন্দোলন করে, চেহারা ডান হাতের ভিতরে বিড়ি খায়। সভাপতির দেখলি পিছনে ফেলাই দিয়ে, স্যার যান ভালো আছেন, কথা কয় না। আসেন, আমরা সেই বিড়িওয়ালা মুসলমান হতে চাই না, আমরা কোরআনওয়ালা মুসলমান হতে চাই, কথা কন ঠিক কিনা? এই কোরআনের জন্য বছরে আমার প্রাণপ্রিয় অলিউল্লাহ ভাই পাঁচ বস্তা চাউল দান করলেন, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন শুক্রিয়া। আর কেউ আছেন যে বছরে দুই বস্তা চাউল দিবেন? বছরে দুই বস্তা, দুই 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 বস্তা। কি নাম ভাই? ওই যে ফ্যাক্টরির মালিক, কি নাম? ইসমাইল ভাই। সকলে বলেন মারহাবা। ইসমাইল ভাই দুই বস্তা, চিল্লা বলেন মারহাবা। কি নাম ভাই? এনামুল। বাড়ি কই? ফুলপুর, ময়মনসিংহের এনামুল ভাই। কি করেন ভাই? আল্লাহ তোমার গোলামকে তুমি কবুল করে নাও, জোরে বলেন আমিন। আল্লাহ বাইতুল্লাহ একবার হলেও উমরা করার তৌফিক দাও, আসতে বলেন আমিন। একটু জোরে কোন আল্লাহ। তিন চার নম্বরে কে আছেন?
মাদ্রাসাতে দিলাম পাঁচ হাজার টাকা।
সকলে বলেন।